মূলত ঈদের কাজ অনেক চাপ ছিল আলহামদুলিল্লাহ। এই মাসে মোটামুটি যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো প্রতি প্রতি সপ্তাহে মনে করেন আপনার যদি ধরি 500, 600, 700 রিয়াল এরকম করে কাজ হয়েছে, তাও আগের তুলনায় অনেকটাই কম হয়েছে। তারপরে যা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনার 600, 700 রিয়াল এক সপ্তাহে, মানে দৈনিক 100, 150, 120 টাকা 10 টাকা করে পড়ছে আর কি হিসাব করতে গেলে। তো যার পরে যা হয়েছে আলহামদুলিল্লাহ এই মাসে। তো দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করি সবার জন্য যেন সবাই কাজকাম করতে পারে, কারণ প্রবাসে সবাই আছে দুইটা টাকা ইনকাম করার জন্য, বাবা মা ফ্যামিলি সবাই দূরে রেখে। তো চেষ্টা করবো ইনশাল্লাহ আমি আমাদের এদিকে কাজে আমি অনেকের পারলে হেল্প করব বাস। হে প্রিয়ন, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ বরাবর মতো আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো অনেক ভাই আমি দেখতেছি দুদিন যাবত আমার ভিডিও নিচে কমেন্ট করতেছেন কাজের জন্য। তো কাজের ব্যস্ততায় আমি আপনাদেরকে মেসেজগুলোর উত্তর দিতে পারি নাই, তো দুঃখিত। আর অনেক ভাই কাজের জন্য আমাকে মেসেজ করছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য ছোটখাটো একটা গুড নিউজ দিতে চাই যে ঈদের পর আমার পরিচিত এক দোকানে কিছু কারিগর লাগবে কাজের জন্য। তো ইনশাল্লাহ যদি ওই দোকানে কাজের জন্য লোক লাগে, আমি শুনছি লাগবে, তো ঈদের পর আর কি আমি শিওর বলতে পারবো। বাট আমি কাল পরশু একটা ভিডিও আপলোড করবো ওই দোকানে বা ওই মুদিরের সাথে কথা বলে, যদি ওই দোকানে কাজের জন্য লোক লাগে আমি ভিডিও করব, কিংবা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। তো যদি ঈদের পর লোক লাগে ওই দোকানে কিংবা আশেপাশে যে কোনো দোকানে যদি লোক লাগে ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। আর মূলত ঈদের কাজ অনেক চাপ ছিল আলহামদুলিল্লাহ এই মাসে মোটামুটি যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো প্রতি প্রতি সপ্তাহে মনে করেন আপনার যদি ধরি 500, 600, 700 রিয়াল এরকম করে কাজ হয়েছে, তাও আগের তুলনায় অনেকটাই কম হয়েছে। তারপরে যা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনার 600, 700 রিয়াল এক সপ্তাহে, মানে দৈনিক 100, 150, 120 টাকা 10 টাকা করে পড়ছে আর কি হিসাব করতে গেলে। তো যার পরে যা হয়েছে আলহামদুলিল্লাহ এই মাসে। তো দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করি সবার জন্য যেন সবাই কাজকাম করতে পারে, কারণ প্রবাসে সবাই আছে দুইটা টাকা ইনকাম করার জন্য, বাবা মা ফ্যামিলি সবাই দূরে রেখে। তো চেষ্টা করবো ইনশাল্লাহ আমি আমাদের এদিকে কাজে আমি অনেকের পারলে হেল্প করব। বাস আমি এমন কোনো ভিডিও আপলোড করবো না আপনাদের মাঝে যে ভিডিওতে আপনাদের ক্ষতি হয়, কিংবা উপকার যদি করতে পারি করব, হয়তো না হলে আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয় ইনশাল্লাহ আমি সেই চেষ্টাটা করব। বাট তো এই দোকানে ইনশাল্লাহ ঈদের পর দেখেন এই মেশিনটা আর কি খালি আছে, তো মুমকিন ঈদের পরে এই দোকানে একটা কারিগর লাগতে পারে সম্ভবত, জানি না। তো যদি ঈদের পরে কাজ কাম, তো এই দেখেন আমাদের কাজ শেষ আলহামদুলিল্লাহ, আমরা ঈদের ছুটি পেয়েছি আর কি। জানি না ঈদের কয়েকদিন পর কারখানা খুলবে।
তো মুমকিন এক সপ্তাহ কিংবা দেড় সপ্তাহ হয়তো এর আগেও খুলতে পারে। তো যদি ইনশাল্লাহ এদিকে কাজের জন্য লোক লাগে, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এই হলো আমাদের প্রেসম্যান, সে এখানে আর কি প্রেস করে। তো তারও কিন্তু মাসে যদি কাজ থাকে অনেক টাকা ইনকাম করে, প্রেস করে। বাট এই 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 শুধু সে এই কাজটা করে, সে আমরা যেগুলো সেলাই করি এগুলাই শুধু আর কি প্রেস করে। তো তারও আলহামদুলিল্লাহ।
আর হ্যাঁ, এখন যে ভাইটাকে দেখতেছেন এই ভাইটা কিন্তু এই মাসে প্রায় ৩০০০ রিয়ালের মতো কাজ করছে। এখন কিন্তু বর্তমান কাজের পরিস্থিতি আগের থেকে একটু কম, তারপরও বাট আলহামদুলিল্লাহ এই মাসে যা হয়েছে আমি মনে করি অনেক, মানে গত মাসের থেকে। তো সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক।
তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা আমার চ্যানেলে নতুন, রিকোয়েস্ট থাকবে একটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।